হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বরই গ্রাম পঞ্চায়েতে পারসটোলায় জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে স্বামীকে নোড়া দিয়ে পিটিয়ে পাঁজর ভেঙে এবং বিষ খাইয়ে হত্যার অভিযোগ উঠল স্ত্রী ও শালিকার বিরুদ্ধে। মৃত আনসারুল হক, যার বয়স আটচল্লিশ। পরিবার জানিয়েছে, স্ত্রী হেনা পারভিন জমি নিজের নামে লিখে নেওয়ার দাবি করেছিলেন। অস্বীকৃতিতে বুধবার সকালে শালিকা আদরে বিবিকে ডেকে এনে আনসারুলকে মাটিতে ফেলে নোড়া এবং বাঁশ দিয়ে মারধর করা হয় এবং পরে বিষ খাইয়ে দেওয়া হয়। চাঁচল সুপার স্পেশালিটি হয়ে মালদহ মেডিকেল কলেজে নিয়ে গেলে বৃহস্পতিবার সকালে তার মৃত্যু হয়। মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে স্ত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। পলাতক আদরি বিবির খোঁজে তল্লাশি চলছে। দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি চলছিল। গ্রামে একাধিকবার সালিশি সভাও হয়েছিল। ঘটনার পর এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
বললাম যে ওখান থেকে বা- বাইরে থেকে বেলা এগারোটার সময় থেকে বাইরে হয়ে চলে গেছিলো। বাইরে দা- ও বলছে যে আমি ভাইয়ের কাছে ঘুরতে যাচ্ছি, ওখানে যাই পৌঁছেনি। ওখান থেকে আপনার কোথায় গেছে না গেছে আমরা বলতে পারছি না। তখন থেকে আমরা ফোন করছি, দেখে আমরা ইয়ে সুইচ অফ বাতাচ্ছে। সোমবার থেকে, সোমবার এগারোটা থেকে বলছি যে সুইচ অফ, ওখান থেকে আর আমরা পা- খোঁজ খোঁজ ফাঁজ কিছু পাওয়া যাচ্ছে না।
বলছি, কতদিন আগে কাজ করতে গেছিল?
ওখানে গেছিলো ছ মাস আগে কাজ করতে গেছিলো।
কোথায় কাজ করতো?
ওখানে কাজ করছিল আপনার ভপরায় ইউপিতে, আপনার প্লাস্টিকের কাজ করছিল।
কি কি কাজ করতো ওখানে? তারপর ওই ভপরা থেকে কোথায় যাচ্ছিল সে?
খোপড়া থেকে, ভপরা থেকে ওখান থেকে যাচ্ছিল আপনার ওই যে মার্কেট আছে না, ইউ মার্কেটে, ওখানে যাচ্ছিল, মার্কেটে যাচ্ছিল।
কেউ কি ফোনে ডেকেছিল তাকে যাওয়ার জন্য?
আমরা ওটা কত আমি ওটা তো কত বলতে পারছি না যে আমি ফোনে করে ডেকেছি কি না ডেকেছি, আমরা এটা কোনো কথা বল- বলতে পারছি না। দেখুন আমরা আছি ঘরে, ওখানে ও বাই ছেলে আছিল বাইরে, তো আমরা কি বলবো? আমরা যখন ফোন লাগাচ্ছি তারপরে দেখছি যে আপনার ফোন লাগছে না। এটাই আমরা সমস্যা চাচ্ছি।
লাস্ট কোন দিন কথা হয়েছিল ছেলের সঙ্গে?
সোমবার দিকে, সোমবার এগারোটা করে, এগারোটা।
সোমবার কখন কথা হয়েছিল? কিছু ফোনে জানিয়েছিল?
না, আমরা কিছু জানি না।
না, ফোনে আপনাকে ছেলে কিছু জানায়নি?
না শুনেন, আমরা বলছি কি যে সকাল থেকে সকাল বেলা আটটার সময় আমার আমার মোবাইলে কল করেছিল, কল করেছিল, আমি পানি নিতে গেছিলাম, আমি কলটা আমি উঠাতে আর পারলাম না। ওর বউ উঠেছিল, ওর বউ বলে, ও বউকে বলছে যে আমি মার কাছে ফোন করেছিল, ফোনটা কেন তুললি? তো ও বলছে যে মা পানি আনতে গেছে, আসতে ফোন করবে। কিন্তু আমাকে ও বল বল বলে না যে আপনার ছেলে ফোন করেছিল, ও কি ফোন করবো কি করতে বলেছিল, আমাকে কিছু বলেনি। তার থেকে আমি ওই দিন থেকে আমি ফোন টোন কিছু করিনি। তারপরে আমরা মঙ্গলবার থেকে, মঙ্গলবার বেলা দশটার সময় থেকে আমরা মালুম পাচ্ছি যে বেলা দশটার সময় থেকে বেলা রাত্রেবেলা রাত্রেবেলা রাতের বেলা বারোটা রাত বারোটার সময়তে আমার ছেলে বড় বড় ছেলের কাছে ফোন লাগাইছিল যে আপনার ছেলে এখানে, আপনার ভাই এখানে নাই, আমরা ঢুকে পেলাম, আমরা পাওয়া যাচ্ছে না।
আপনার কটা ছেলে বাইরে কাজ করছে?
আমার বাইরে বাইরে আমার ছেলে কাজ ছিল তিনটা, এখন দুটা আছে বাইরে, একটা আছে ঘরে।
হুম।
ওর বাবাও কাজ করছিল, বাবাও ঘরে আছে।
কে কোন জায়গায় কাজ করতো? কোন
ওই দুটা দুটা ছেলে এক জায়গায় কাম করছিল, আর যেটা ছেলের কাছে যাচ্ছিল ও অন্য জায়গায় কাজ করছিল ও।
তো কোনো কি সন্দেহ হচ্ছে এই রহস্য, কিছু রহস্য রয়েছে, মানে নিখোঁজ হওয়ার পিছনে কোনো সন্দেহ হচ্ছে?
না, আমরা তো ওটাই বলছিলাম সন্ধ্যে না সন্ধ্যে আমরা বলছি কি কোনো ফোন টোন লাগছে না, তো কোথায় গেছে না গেছে, আমরা তো বলছি যে না কিন্তু কই কিছু কিডন্যাপ করেছে না কই মেরে টেরে ফেলেছে, এটাই আমরা সন্দেহ করছি।
তাতে আমরা হ্যাঁ হ্যাঁ, ওখানে সব কিছু জানিয়েছে ওখানে।
তো থানায় অভিযোগ করেছে? সেখানকার থানায় অভিযোগ জানিয়েছে? হরিশ্চন্দ্রের উপরে জানিয়েছেন?
হ্যাঁ, না, এখানে জানাতে এসেছিলাম, এখানে বলছে রে মেজবাবু এখানে আপনার ই করেন, কমপ্লেনটা এখানে নিব না। তারপর মেজবাবুর বলছে রে ওখানে ওই আসো, তারপরে কথা বলবো ওর সঙ্গে।
বলছে আপনার ছেলের পরিবারে কে কে আছে?
আম- আমার ছেলে পরিবারে আছে, আমি ওকে মা আছে, বাবা আছে, ভাই আছে, ওর বউ আছে, একটা ভাবি আছে, একটা দাদা আছে, একটা একটা ছেলে আছে আমার সাত বছরের। আমার ছেলে, আমার কথা হলো ও ওটা আছে, সবাই এই এইটি মানুষ আছে আটজন।
কি নাম আপনার?
আমার নাম বুধ বিবি।
আপনি কে হলেন নিখোঁজ ছেলের?
আমার মা হলাম।